বাংলাদেশকে কপি করে এবার পাকিস্তানেও শুরু হয়ে গিয়েছে ছাত্র আন্দোলন। গত কয়েকদিন যাবৎ পাকিস্তানে ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে এই যে ছাত্র আন্দোলন। তারা হয়তো বাংলাদেশ থেকে অনুপ্রাণিত হতে পারে। যে কোনো ছাত্র অভ্যুত্থান কিন্তু বিফল হয় না, যেটা কিন্তু আমরা নমুনা বাংলাদেশে দেখলাম যে গত পাঁচই আগস্ট শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়ে পালানোর পর থেকেই পাকিস্তানেও আন্দোলন শুরু হয়ে গিয়েছে। আর সেদেশে সংবিধান সংশোধন, ইমরান খানের মুক্তি নিয়ে পাকিস্তানে তেহরিকি ইনসানের যারা ছাত্র ভাইয়েরা আছেন তারা রাস্তায় নেমে পড়েছেন। তাদের এই আন্দোলনের মুখে বিভিন্ন জায়গায় ইন্টারনেট স্লো করে দেওয়া হয়েছে, আবার অনেক জায়গায় নাকি ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়েছে, এরকমটাই বলেছে পাকিস্তানের ডন পত্রিকা। একটু ভাবুন না যে যে পুরো পৃথিবীতে কিন্তু ছাত্র আন্দোলন বাংলাদেশ থেকে অনুপ্রাণিত হচ্ছে। ভারতেও দেখলাম সে সংগঠন তাদেরকে হুমকি দিয়েছে যে ভারতেও এভাবে ছাত্র আন্দোলন ছড়িয়ে পড়তে পারে। একটু ভাবুন না যে আমাদের দেশটাকে এখন তারা নকল করা শুরু করে দিয়েছে। বাংলাদেশের ছাত্র ভাইরা যা করেছে এটা যদি আমরা ভালো পর্যায়ে নিয়ে যেতে পারি, এটা বাংলাদেশের জন্য হয়তো ভবিষ্যতে ভালো হবে। সেটার অপেক্ষায় কিন্তু বাংলাদেশের জনগণ এখন বসে আছে যে এই যে ছাত্রদের অভ্যুত্থানের পরে নতুন করে বাংলাদেশ জেগে ওঠা কিভাবে আবার সফল হবে সেটা এখন দেখার বিষয়। ঠিক তেমনি পাকিস্তানের ছাত্ররা যেভাবে জায়গায় জায়গায় দখল করে নিয়েছে এবং তারা আন্দোলন শুরু করেছে, এ নিয়ে পাকিস্তানের সরকার কিন্তু কঠোর মনোভাব লক্ষ্য করা যাচ্ছে, এমনটাই পাকিস্তানের একটি পত্রিকা ডন তারা উল্লেখ করেছে। যাই হোক, এই বিষয়টাকে আপনারা কীভাবে নিচ্ছেন মন্তব্য করে লিখে জানাবেন, আর আমাদের পাশেই থাকবেন এরকম আরও নিউজ পেতে। আল্লাহ হাফেজ।